আমি বাইকের কালারটা কিভাবে maintain করি আজকে এটা নিয়ে একটু কথা বলবো। জিক্সারের এই মডেলটার কালারগত সমস্যা আছে, এটা পুরো বাইকিং কমিউনিটি জানে। আমি কালার মেনটেনের জন্য আমার অলমোস্ট গাড়ির বয়স 1 বছর হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আমার গাড়িতে কালার রিলেটেড এখনো পর্যন্ত কোনো সমস্যা আসেনি। তো এটার একটা পার্মানেন্ট সলিউশন আমার কাছে লাগে হচ্ছে হলো coating করে নেওয়ানো, ভালো কোনো জায়গা থেকে coating করে নেওয়ানো। কিন্তু আসলে সবার সেই সামর্থ্য হয় না, যেমন আমারও হয় নাই। তো আমি সে কারণে একটা টেম্পোরারি coating ইউজ করি। আমার গাড়ি প্রতিবার ওয়াশের পরে আমি একটা temporary coating 17 nano coating use করি। আর এটা হলো আমি বৃষ্টির সময় ইউজ করি। বৃষ্টির সময় বৃষ্টির দাগগুলি এত সুন্দরভাবে এটা একটা মোছা দিলেই চলে যায় এবং ধুলাবালি আটকায় না, এটা বেস্ট। একটু হ্যাসেল, তো বৃষ্টির সময় ছাড়া আমি হ্যাসেলটা কমানোর জন্য ইনস্ট্যান্ট coating একটা আছে, যেটা জাস্ট স্প্রে করে মুছে দিলেই হয়। আমি বৃষ্টির সময় ছাড়া নর্মাল সময় সেটা ইউজ করি। জাস্ট আপনি কাপড় দিয়ে, মাইক্রোফাইবার বা যে কোনো কাপড় দিয়ে একটু বাড়ি দিলেই সমস্ত ময়লা চলে যায় এবং গাড়ি একদম নতুনের মতো চকচক করে। আমি একটা পিকচার দিয়ে দিব আপনাদের আমার গাড়ির প্রেজেন্ট কন্ডিশন দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, 1 বছর পরও আমার গাড়ি একদম নতুনের মতোই আছে।